মাসুম বিল্লাহ লিখেছেন, বীমা দিবস খ শ্রেণী থেকে ক শ্রেণী করায় সার্থকতা কি আছে, প্লিজ জানাবেন, যদি জানাতেন।
আমার মনে হয় দুটো প্রশ্নেই উত্তর চলে এসেছে। আমাকে ক শ্রেণী মানে কি, সরকার আমাকে প্রমোশন দিল, জাতি আমাকে প্রমোশন দিয়েছে, রাষ্ট্র আমাকে স্বীকৃতি দিয়েছে, আমরা ক শ্রেণীর শিল্প। তার মানে কি অগ্রাধিকার পেলাম, আমাকে পদোন্নতি দেওয়া হলো। তো পদোন্নতি দিলে কি আমার খারাপ লাগবে না ভালো লাগবে? তো উপকারটা এটাই। আপনারা পদোন্নতি পান না, এফ এ থেকে কি হন, ইউনিট ম্যানেজার, ব্রাঞ্চ ম্যানেজার, তারপরে রিজিওনাল, তো এইটা তো পদোন্নতি পাওয়া।
এজিএম, ডিজিএম, জিএম।
হ্যাঁ, একেবারে এমডি পর্যন্ত হইতে পারবেন, কোনো অসুবিধা নাই।
স্যার।
তো এইটা তো পদোন্নতি পেলাম। তো আমরা আগে সেকেন্ড ক্লাসে চড়তাম, এখন ফার্স্ট ক্লাসে চড়ছি, এইটাই তো তফাৎ। খ শ্রেণী লেখা থাকে না ওখানে, বিমা রেলেও তো থাকে আগে বোধহয় খ শ্রেণী বলা হতো, তাই না? প্রথম শ্রেণী, হ্যাঁ হ্যাঁ এরকম ছিল, দ্বিতীয় শ্রেণী এরকম ছিল।
জি স্যার, খ শ্রেণী করা।
তো আমরা ছিলাম সেকেন্ড, এখন হলাম ফার্স্ট। তো সুতরাং এর সার্থকতা তো ওখানেই যে আজকে আমি ফার্স্ট হয়েছি। কার কাছে? গোটা জাতির কাছে, গোটা জাতির সমস্ত machineries, administration, education institutions, they will all know that insurance is an A class. বীমা দিবস হচ্ছে এ ক্লাস দিবস, তাই না? আমরা যে ক্রেডিট রেটিং করি ওখানে এ করি, এ প্লাস করি, এ ডাবল প্লাস করি। তো আপনারা তো বলবেন যে স্যার আমরা আগামী দুই বছরের মধ্যে আমরা ওয়ান এ প্লাসে যেতে চাই, এতে থাকতে চাই না, ক যোগ, তাই না? এরপরে ডবল প্লাসে আমরা যেতে চাই। তো সুতরাং আমরা আরো উন্নতি করব, আরো আমাদের ভূমিকা অধিকতর গুরুত্ব পাবে, আমরা কাজে মাঠে নেমে থাকব এবং প্রমাণ করব যে আমরা ক শ্রেণীর যোগ্য। বীমা দিবসকে ক শ্রেণী করলো, আর আমরা সবাই সেদিন একুশে ফেব্রুয়ারির মতো পান্তা খেয়ে বাড়িতে ঘুমিয়ে থাকলাম, তাহলে তো ওই একুশে ফেব্রুয়ারির দিবসের মতো পালন করা যাবে না। ওই একদিনই পান্তা খেলাম, জীবনে আর কোনোদিন পান্তা খেলাম, তাই না? এই যে দেশপ্রেমের যে নমুনাটা আমরা কৃত্রিম ভাবে দেখাই, এটাকে কৃত্রিম ভাবে না দেখিয়ে উত্তম ভাবে, সর্বোত্তম ভাবে দেখানোটাই আমাদের প্রয়োজন।